মই মে সৃষ্টিকর্তা হেই কর্তা হেই মার্চি ফুল সেই দয়ালু দয়ার সাগর আল্লাহ তাবর তালার প্রশংসা করেছো আমি সকো সময়ত আল্লাহর প্রশংসা লাগে গতি মই সৃষ্টিকর্তার প্রশংসা করেছো আল্লাহামদুল যে প্রফেড হে বিশ্ব নবী কোটি কোটি মানুহ আছে বিশ্বর জমিনত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন ইহুদ্দিন আসারা যান মানু আছে কোটি কোটি মানে দু ভিতর আছে সকল মানুষ মানে অন্তরেরপরা ভাল পাইছো কারণ সকল মানুষে মর ভিডিও শুনে থাকে লাইক করে থাকে সেই কারণে মই সকল মানুষক অন্তরে ভাল পাইছো কাকো মই ঘিণ ন গতিকে হে বিশ্ব নবী প্রতি অন্তরের পর হাজার হাজার কোটি কোটি দুর্শই পুরস্লআালাম আজি মই গালপারা ডিস্টিকর আমির হামজা অসম আমির হামজা ইন্ডিয়ার আমির হামজা গোটেই পৃথিবীর আমির হামজা মানে যেতে মই ভিডিও মানে যে মই বনাও এজন মানুষ কারণ নয় গোটেবিল পৃথিবীর যান মানুষ আছে সকল মানুষে মোট ভিডিওটি পাই থাকে গতিকে সকলো মানুহক মই সন্মান কৰিছোঁ মোৰ সন্মানীয় ভাই ভনীসকল আজি যি বিষয়ে মই আলোচনা কৰি আছোঁ সেইটো হৈছে দোৱা কিয় ক'বল নহয় এই যে ৰমজান মানুহ লাহে লাহে গৈ আছে অহা কালি কোটি কোটি মানুহ মানে এবাবত কৰিব সবে কদর ছাব্বিশে দিন সাতাইশে রাতে এবার করিব মই জানো কিমান মানুষ কান্দি থাকিব তেলত করি থাকিব জিকির করিব। সবে কদর আহি আছে মই মিটো বিষয়ে আলোচনা করে আস আমি তো দোয়া করি মই দোয়া করি কিছু মানুষ দোয়া করে থাকি হে আল্লাহ সেই সৃষ্টিকৰ্তা মই কিমান দিন ধৰি মই বি এ পাছ কৰিছোঁ এম এ পাছ কৰিছোঁ এম এছ চি পাছ কৰিছোঁ ডক্টৰেট ডিগ্ৰী লাভ কৰিছোঁ টাইল মাদ্ৰাছা পাছ কৰিছোঁ ছিনিয়ৰ পাছ কৰিছোঁ এফ এম পাছ কৰিছোঁ এম এম পাছ কৰিছোঁ কিমান পাছ কৰিছোঁ কিমান মানুহে মোৰ বন্ধু বান্ধৱসকে দুৱা হৈ থাকে সেয়ালা মোক এটা চাকৰি টান কৰি দিয়া যেনেকুৱা মই অসমত থাকোঁ ময়ো চাকৰিৰ কাৰণে চেষ্টা কৰিছিলোঁ কিন্তু মোৰ দোৱাটো আল্লাহ কবল কৰা নাই যদি কবল কৰিলেহেঁতেন তেন্তে অসমত মই এটা চাকৰি পালহেঁতেন পোৱা নাই গতিকে মই দুখ নকৰোঁ মই কপালত ভাগ্যত নাই মই তেনেকুৱা মই নকওঁ মানে যিটো মোৰ কপালত নাই সেইটো কিয় মই ইমান আফোচ কৰি থাকিম গতিকে কিমান মানুহে দোৱা কৰি থাকি আল্লা মোক এটা চাকৰি দান কৰি দিয়া কিন্তু দোৱাটো কবল হ'বও পাৰে নহ'বও পাৰে মই যিটো হাদিচত পাইছোঁ বন্ধুসকল ভালদৰে শুনিব আজি মই যিটো বিষয়ে মূল্যৱান কথা কৈ আছোঁ আপোনালোকে শুনিব দোৱা কৰোঁতে হালাল লুজি ভক্ষণ কৰিব লাগে হালাল খাদ্য খাব লাগে বেজভূষা পানাহাৰ হালাল হ'ব লাগে কাপোৰ কানি হালাল হ'ব লাগে খাদ্যটো হাল হ'ব লাগে চুদ খাইছোঁ চুদৰ পৰা যিটো পইচা মানে অৰ্জন হৈছে সেই পইচাৰে যদি মই মই খাওঁ ইফতার করো চিহরি করো কিবা খাদ্য খাও দোয়া করো সেই দোয়া কেতিয়াও হারাম বস্তুর দ্বারা সুদুর দ্বারা পয়সা বাতির দ্বারা কেতিয়াও দোয়া কব নহব মো এটা উদাহরণ দিয়ে আছো যে মানে কোপা শহরত একদল মানুষ মানে দরবেশ মানুষ বসবাস করেছিল আল্লাহর কাম করেছিল আল্লাহর ইবাদত করেছিল আল্লাক বিশ্বাস করেছিল আর হালার খাদ্য ভক্ষণ করেছিলেন কিন্তু কিন্তুকে যেতে কৰিছিলে তেতিয়া আল্লাহ কবুল কৰিছিলে কিন্তু সেই সময়ত এটা বাদশাহ আছিল জালেম বাদশাহ আমি জানে মানুহ আছিলে মানুষ আছিল তেওঁ চিন্তা কৰিলে যে এই যে দরবেশ মানুব আছে যদি বদ্ধ করে মোর কাৰণে বাদশার কাৰণে বদ্ধ করে লগে আল্লাহ কবুল কৰিব তো জানেম বাদশাহ বাদশার ক্ষতি হব পাৰে ধ্বং ধ্বংস হব পাৰে হাজজাস এটা চিন্তা করলে বুদ্ধি পকালে যে কেন এই কলপ্ত বন্ধ করে দেবা যায় হালাল মানে মানে হারাম মাল হারাম খাদ্য যেতিয়া দবে সকল পেটত প্রবেশ করব তেতিয়া দরবে সকলে যে মানেই দোয়া নকরো কেউ এটাও কবল নহব এই চিন্তাটাই বুদ্ধিটো পকালে বুদ্ধিটো কইলে কোনে হাজ্জাস হেই বাদশা কি কইলে বুদ্ধি করি দিনে কয় নিমন্ত্রণ করলে হে সকল। তোমাল কি আমার ঘর অহা মোর ঘর অহা তোমাল খাবলে মানে মাতিছে মানে নিমন্ত্রণ করেছে খাবলে পথ দিছে কলমটা বন্ধ করে দিব লাগে যাতে কব কম তেতিয়া দর্ব সকল তো নজানে গোটেই মানে দলে বলে আহি সেই বাসার দল আহিকে খাদ্য খালে খাওয়ার পিছত সেই বাসা চিন্তা করে দেখলে এটা সাকসেসফুল এতিয়া যে খারাম খাদ্য পেটত ঢুকিছে প্রবেশ কৰিছে এই দরবেশব যদি দোয়া নকর কেউ এটা দোয়াও কবুল নহব তার মানে কলহটা বন্ধ করে দিছে আর কেন কি কান হয়েছে হালাল খাদ্য যদি তোলকর পেটত প্রবেশ করলে হতেও হেতেন মানে হারাম খাদ্য সুত এ মানে বিভিন্ন হারাম খাদ্য দরবেজ সকলের পেটত প্রবেশ করাই দিলে যার কারণে দরবেশ কলহ বন্ধ হয়ে গেল মাস্টে এনেকুৱা মানে বুদ্ধি কৈছিলে গতিকে ইয়াৰ দ্বাৰা আমি বুজিব পাৰিলোঁ কিয় মতলৈকে যদি আমি দোৱা কৰি থাকোঁ আমাৰ লগৰ খাদ্য হালাল নাথাকে যদি সুদেৰে থাকে কিবা চুৰীৰ মাছ থাকে কিবা এটা খাদ্য মানে হালাল নহয় তেনেহ'লে আমাৰ দোৱা কেতিয়াও ক'ব নহ'ব গতিকে মই যিটো আলোচনা কৰি আছোঁ বন্ধুসকল মত ৰাখিব এই চবে ক'ত আহি আছে আমি দোৱা কৰি আপোনালোকে হালাল খাদ্য খাব হাৰাম খাদ্য কেতিয়াও নাখাব জানি বুঝি সুত সুত যে হারাম সুদক মানু হালাল করি কিমান আপ্রাণ চেষ্টা করি থাকে হ্যাঁ কিন্তু সুত কেতিয়াও হালাল নহয় সুদর কথা কনত আছে হাদিসত আছে গতি আমরা হালাল খাদ্য খাই দোয়া করব সেই দোয়াটা কবুল হয়ে যাব তার পিছ এই দোয়ার কথা আমিও একটা কথা কই আসু। এই যে আমি রোজা থাকি রোজার শুদ্ধ থাকিব লাগে শুদ্ধ করে থাকিব লাগে এই যে কিছুমান মানুহে দোৱা কৰে ল'বলৈ কোবল হৈ যায় কিছুমান মানুহৰ মানে গুণাটো মাফ হৈছে ৰঞ্জান মাহত যেতিয়া প্ৰথম ৰোজা আৰম্ভ হৈছে তেতিয়াই মানে গুণাটো মাফ হৈ গৈছে আৰু কিছুমানৰ গুণা মাফ কেতিয়া হ'ব এই চবেকত আহি আছে এই ৰাতি যদি আপোনালোকে জাগে উপাসনা আৰাধনা কৰে তেন্তে আপোনালোকৰ দোৱাটো কবল হৈ যাব আমি কি কৰিছোঁ আৰু চাহা বাহ ক'লে কি কৰিছিলে বহুতো কথা মোৰ মনত আহি পৰে বেশি কথা মুই আমি নক অলপখানি ভিতরে হে করি যে আবু হরায়রা রাজি আল্লাহ উত্তর নবীর সাহাবা আছে আসিল কা কথা আমি সকলেই জানো হে সাহাবা কি করেছিল আবু হরায়রা রাজি আল্লাহ উতলা আনহো এনেক কৰিছিলে বাদত করেছিল এইশান নামাজ পঢ়িছিলে এইসিয়ান নামাজ পঢ়ি এই যে উজু আসিল ফজর লৈকে মানে উজু আছিল চল্লিশ বছর ধরে আলাই বাদ করেছিল আর আমি উজুই জানো পেশাব পায়খানা লাগে উজু তো লাগে পাক লাগে লাগে নামাজ পড়লে কি হব রোজা থাকিলে কি হব রোজা রাখি কিন্তু নামাজ পড়া নাই কিছু মানে কি করেছে রোজাটই রাখে কিন্তু নামাজ তো নপরে যে নামাজ ফরস রোজাও ফরস গোটে বন্ধু সকল সময় আপনাদের চিন্তা করব নেকি সব যে কই হয় সেই কারণে আপনাকে চেষ্টা করব গতিকে মই আৰু বেছি নকওঁ এইখেদিহে কৰিলোঁ হালাল খাব হে আৰু সবে কদৰ আহি আছে নাৰায় কেছ কেগ নকৰিব সব সবে সময়ত বিভিন্ন সমস্যা আহি যাব ধৈৰ্য সহ্য কৰি গোটেই নেতাখনেকে মানে প্ৰাৰ্থনা কৰিব গতিকে যে এই কুৰণটো পৰিব সবেকদৰ ৰাতিত আৰু তাহাজত নামাজ পৰিব আৰু মানে সবেকদৰ নামাজ পৰিব আলহত কান্দিবলৈ চেষ্টা কৰিব চকুৰ পৰা পানী ওলাবলৈ চেষ্টা কৰিব যদি জাহান নামৰ ভয়ত যদি আপোনাৰ চকুৰ পানী ওলায় সেই পানীটো কেতিয়াও সেই মানুহজন কেতিয়াও দুৰ্যোগত প্ৰৱেশ নকৰিব মনত ৰাখিব মই অসমৰ আমি খামজা মই গোৱালপাৰা ডিষ্ট্ৰিক্টৰ আমি খামজা মই ভাৰতৰ আমি আমজা যিটো কৈ আছোঁ মানে কুৰানৰ হাদীচিৰ পৰা কৈ আছোঁ গতিকে বেয়া নাপাব মই এইখিনি শেষ কৰিলোঁ আৰু মোৰ ভিডিঅ'বোৰ মই বহুতবাৰ কৈ আছোঁ তাৰমানে অলপখিনি নাদেখিব পরে শেষ লোক ভিডিওটি দেখি লাইক করব শেয়ার করব কমেন্ট করব আর এনেক সাবস্ক্রাইব করব মানে ভিডিওটি যেতে মই মানে বনাম লগে মোবাইল বই থাকিব মোর কারণে দোয়া করব রমজান মাহ হ্যাঁ যাতে আপনাদের যে দোয়া করব গেলে মো পা আপনাদের পাৰে হোক পারে যেতে আপনাদের দোয়াটা যাব হয়ে লগলে মোক সামিল করব মোয়টা কবুল হয়ে যাব এইখানে শেষ করলের দওয়ানা আনহামদুলিল্লাহ রব্যের আলামিন